শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি, দুপুরে তো খাওয়া দাওয়া বাইরে থেকেই করলাম। এবার তো রাতে রান্নাবান্না করতে হবে, তাই আমরা তিনজনে মিলে আবার বেরিয়ে পড়লাম। ভাবলাম যে ফ্রেশ কিছু সবজি এবং মাছ টাছ মুরগি সেগুলো নিয়ে আসি, তাই ফ্রিজে তেমন কিছু রেখেও যাইনি। বাড়িতে যাওয়া হলে ফ্রিজে তেমন কিছু রাখি না, কারণ অনেক দিন ফ্রিজে থাকলে খাবার দাবার ভালো লাগে না খেতে। তাই চলে গেলাম এলাকার কাছে একটা বাজারে। সেখানে গিয়ে দেখলাম অলমোস্ট সব দোকানই বন্ধ, মাছ বাজারও বন্ধ। তাই মুরগির দোকান আর সবজির দোকান একটা খোলা পেলাম, সেখান থেকেই কিছু সবজি আর একটা মুরগি নিয়ে নিলাম। সাফওয়ানের বাবা মাছটা একটু দূরে থেকে বাজার থেকে নিয়ে আসবে, তাই আমাদেরকে এগুলো সব কিছু কেনাকাটা করে দিয়ে বাসায় নামিয়ে দিল। বাসায় এসে সব কিছু কাটাকুটি করে নিলাম, যেহেতু ফ্রিজে পরের দিন থেকে রান্না করতে হবে, তাই সব কিছু কেটে ফ্রিজে সুন্দর করে রেখে দিব। মুরগিটা সুন্দর করে কেটে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দিব ধুয়ে ভালো করে। তার মধ্যে সবজিগুলো সুন্দর করে রেখে দিব পলিথিনে করে। ভেন্ডি, পটল, শসা আরও অনেক সবজি নিয়ে এসেছে, এগুলো সুন্দর করে গুছিয়ে নিব। সাপ্তাহিক বাজার এগুলা। এর সাথে মাছটাও নিয়ে চলে এসেছে ওর বাবা, দুই রকমের মাছ নিয়ে এসেছিল, সেগুলোও কেটে রেখে দিব। এরপর রাতের জন্য মাছ ভুনা করব, অল্প একটু টমেটো দিয়ে হালকা ঝোল করে মাছের ভুনা করব, তার সাথে দুধ জাল করব। এটাই ছিল রাতের খাওয়া দাওয়া, বেশি কিছু করিনি, তাই হালকা পাতলাই রেখেছি খাবার দাবার। আর সকালবেলা রান্না করেছি সেমাই, লাল সেমাই রান্না করব। সাফওয়ানের বাবা খুবই পছন্দ করে, তাই সামান্য পরিমাণ লবণ তার সাথে চিনি দিয়ে ভালো করে দুধটা জাল করে নিব। এইখানে আমি কোনো গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা কিছুই ব্যবহার করিনি, কারণ এগুলোর স্মেল আমাদের কাছে একেবারেই ভালো লাগে না। মিষ্টি কোনো খাবারে এলাচ, তেজপাতা এগুলোর স্মেল পছন্দ করি না আমরা, তাই এটা স্কিপ করলাম। চাইলে আপনারা দিতে পারেন। এরপর অনেকক্ষণ জাল করে সেমাইটা রান্না করে শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার দুপুরের রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দুপুরে সাফওয়ানের বাবা খাবার নিয়ে যাবে অফিসে, তাই রান্না করছি সর্ষে পাবদা, তার সাথে ছিল ভেন্ডি ভাজা আর তার সাথে মসুরের ডাল রান্না করেছি। এই ছিল আমাদের দুপুরে রান্না বান্না এবং খাওয়া দাওয়া। সর্ষে পাবদা রান্না করব, তাই আমি আদা রসুন বাটা কিংবা জিরে ধনে কিছুই ব্যবহার করিনি, হালকা মশলায় রান্না করব। এইভাবে খেতেও খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন। মাঝে মাঝে একটু গরম পড়লে এরকম অল্প মশলায় রান্না করে খাবার খাওয়া খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। অল্প একটু টমেটো দিয়ে দিয়েছি, এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে মাছটা দিয়ে দিব।
সর্ষে বাটাটা দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা তেলে ভেজেছিলাম, বেশি একটা কড়া করিনি, তাহলে শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ চুলায় রাখবো না, কারণ তিতা হয়ে যায়। অল্প একটু পানি দিয়ে হালকা আঁচে রান্না করে নামিয়ে নিব। টমেটোটা সুন্দর করে গলে গেছে আর রান্নাটাও কিছুক্ষণ ফুটিয়ে নেবার পরে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এরপর কিছুটা ধনেপাতা দিয়ে আমি রান্নাটা শেষ করব। এবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রাতের দিকে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে, খুবই ভালো লেগেছিল। এই গরমে হঠাৎ বৃষ্টি, এই আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। একটা প্রশান্তির হাওয়া বয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের ভিডিওটা, অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।